হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি Gulshan Park এ। বেশ কিছুদিন বাসায় থেকে সবাই অনেকটা বোর হয়ে গেছে, তাই ভাবলাম আজকে বাইরে থেকে কোথাও থেকে ঘুরে আসি। তাই চলে আসছি Gulshan Park এ। এটা হচ্ছে আপনার উইথ ক্লাবের সামনে, পিঙ্ক সিটির ঠিক অপোজিটে। অনেকদিন আমার হাজব্যান্ড ও অসুস্থ ছিল, ওর পায়ে সার্জারি করার কারণে আমরা বাসা থেকে বের হইনি। প্রায় 1-1.5 মাস যাবৎ বাসায় ছিলাম। বাচ্চারা বাসায় থাকতে থাকতে অনেকটা বোরিং হয়ে গেছে, তাই ওর বাবা বললো চলো আজকে বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি। তাই চলে আসলাম আজকে আমরা Gulshan Park এ। আজকে ওদের সাথে একটু খেলাধুলা করবো আর বাইরে খাওয়া দাওয়া করবো। অ্যাকচুয়ালি বাচ্চাদের কাছে তাদের বাবা যে কতটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা এই কয়েকদিন আমি খুব ভালোই বুঝতে পেরেছিলাম। কারণ ওর বাবা অসুস্থ থাকার কারণে বাচ্চারা একদম অন্যমনস্ক হয়ে গেছিলো, ঠিকমতো খেলাধুলা করে নাই, শুধু বাবার চারপাশে ঘোরাফেরা করতো আর বাবা খেয়াল রাখতো। এখন ওর বাবা সুস্থ হওয়ার পর এখন ইনশাল্লাহ ওরা অনেক খুশি। ওরা অনেক বেশি খুশি থাকার কারণে আমরা ওদেরকে দেখে অনেক বেশি খুশি। তাই বাচ্চাদের আর একটু আনন্দ দেওয়ার জন্য আজকে চলে আসছি এখানে, ওদের সাথে একটু মজা করব। এই পার্কটা হওয়াতে আসলে বাচ্চাদের জন্য অনেকটা ভালো হয়েছে। আমরা বেশ কিছুদিন পর পর এখানে আসি আর ওরা এখানে অনেক খেলাধুলা করে, অনেক মজা করে। এটা বাচ্চাদের খেলার কিছু কিডস জোন আছে এখানে। এছাড়াও এখানে অনেকে হাঁটতে আসে। এটা আসলে বাচ্চাদের জন্য, বড়দের জন্য খুব উপকারী একটা জায়গা। আমরা কয়েকদিন পর পর এখানে আসি ওদের জন্য। অ্যাকচুয়ালি আমরা মেইন আসছিলাম বাইরে খাওয়া দাওয়া করবার জন্য, বাট ওরা এখানে দেখে পরে বললো যে চলো আম্মু একটু আমরা পার্কে যাই। তাই ওদেরকে নিয়ে আসলাম, এখানে একটু খেলাধুলা করে তারপর আমরা বাইরে যাবো। আসলে এই পার্কটাতে ঢুকতে কোনো টিকিট লাগে না, কোনো কিছু না। বিকেলবেলা আপনারা চাইলে প্রতিদিন বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, বা মাঝে মধ্যে অ্যাটলিস্ট বাচ্চাদেরকে নিয়ে আসলে এখানে ওরা খেলাধুলা করলে ওদের মন মানসিকতাটা অনেকটা ভালো থাকবে। আর আমাদের বাচ্চাদের আসলে এখন বোরিং লাইফ, তো বাসায় থাকতে থাকতে সব বাচ্চাগুলো একটু বোরিং হয়ে যাচ্ছে, তাই ওদের একটু অ্যাক্টিভিটিসের দরকার আছে। তাই ওদেরকে এখানে নিয়ে আসলে ওরা অনেক বেশি খুশি থাকতে পারে। আর ওদের জন্য আসলে এই জিনিসটা অনেক বেশি দরকার। ও এতক্ষণ খেলতে খেলতে গলা শুকিয়ে গেছে, তাই হচ্ছে একটু পানি খেয়ে নিল। আমি বারবার বলতেছি চলো আম্মু আমরা এখন চলে যাই, সে শুনতেছেই না, বলতেছে আম্মু আরেকটু থাকি আরেকটু থাকি। তাই সে আবার দৌড় দিল। এই হচ্ছে এদের পার্কটা। আর এছাড়াও এদের ওইখানে একটা ফুটবল খেলার মাঠ আছে, যেখানে অনেকেই ফুটবল খেলতে আসে। আর এতক্ষণ পরে অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেলাম, বললাম চলো আম্মু এখন যাই, আমরা পরবর্তীতে আবার আরেকদিন আসবো, সেটা বললে এখন বের হচ্ছিলাম। আজকের মতো এখানে এতটুকুই। আর আমরা এখান থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে যাবো আর খাবো, কিন্তু কোন রেস্টুরেন্টে যাবো সেটা এখন পর্যন্ত আমরা জানি না, ডিসাইড করিনি। তাই এটা পরবর্তী ব্লগে আপনাদের জন্য থাকবে। আর এই জন্য আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন।
আর আমরা যেন সবসময় সুস্থ সবল থাকতে পারি আর ঠিকমতো ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি আপনাদের দোয়া ইনশাল্লাহ। এখন ও আগে চেয়ে অনেক বেশি সুস্থ, আগে ঠিকমতো হাঁটতে পারছিল না, বাট এখন একটু সুস্থ সবলভাবে হাঁটতে পারছে। আপনারা আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।